পৃথিবীর মানুষের কাছে তথা মহাকাশের এক বিস্ময় ব্ল্যাক হোল, যাকে দানব বললেও ভুল হবে না। ব্ল্যাক হোল মহাকাশের এমন একটি স্থান জুড়ে রয়েছে যার মাধ্যাকর্ষণ শক্তি এতই প্রখর যে তার হাত থেকে কোনো কিছুই পালাতে পারে না, এমনকি আলোর রশ্মিও। ব্ল্যাক হোল আসলে কি? ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের এমন কিছু তারকা বা নক্ষত্র যা এমন শক্তিশালী মহাকর্ষ বল তৈরি করে যে এটি তার কাছে চলে যাওয়া যে কোনো বস্তুকে একেবারে টেনে নিয়ে যেতে পারে, হোক সেটা কোনো গ্রহ, ধূমকেতু বা স্পেসক্রাফট। ব্ল্যাক হোলের জন্ম হয়েছে কিভাবে? একটি তারার মৃত্যু থেকে জন্ম হয় একটি ব্ল্যাক হোলের। বিজ্ঞানীদের মতে সবচেয়ে ছোট ব্ল্যাক হোলটির জন্ম ঠিক এই মহাবিশ্বের জন্মের সময়। সূর্যের মতোই একটি নক্ষত্রের জ্বালানি নিঃশেষ হয়ে গেলে নক্ষত্রের মৃত্যু হয়। যতক্ষণ পর্যন্ত এর অভ্যন্তরীণ হাইড্রোজেন গ্যাস অবশিষ্ট থাকে ততক্ষণ পর্যন্ত এর ভিতরে নিউক্লিয়ার বিক্রিয়া চলতে থাকে। হাইড্রোজেন শেষ হয়ে গেলে এর কেন্দ্রীয় মূল বস্তু সংকুচিত হতে থাকে। এভাবেই একটি তারার মৃত্যু হয়, আর মৃত তারা থেকেই ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। ব্ল্যাক হোলে রয়েছে শক্তিশালী মহাকর্ষীয় ক্ষেত্র। প্রত্যেক ব্ল্যাক হোলের চারিদিকে একটি সীমা আছে, যেখানে একবার ঢুকলে আর বের হওয়া যায় না। এভাবেই মহাকাশের মহাবিস্ময় হয়ে বেঁচে আছে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল কি পৃথিবীকে ধ্বংস করতে পারে? ব্ল্যাক হোল মোটেও স্পেস বা মহাশূন্যের এতটা কাছে ভ্রমণ করে না যে তা কোনো তারকা, চাঁদ বা কোনো গ্রহকে শিকার বানাতে পারে। আর পৃথিবীও কোনোদিন ব্ল্যাক হোলে গিয়ে পতিত হবে না, কারণ কোনো ব্ল্যাক হোলই পৃথিবীর সৌরজগতের এতটা কাছাকাছি অবস্থিত নয়। কোনো কোনো ব্ল্যাক হোলের ভর সূর্যের সমতুল্য হতে পারে। ব্ল্যাক হোল আমাদের জন্য এখনও কোনো হুমকির সংবাদ বয়ে আনেনি এবং অদূর ভবিষ্যতেও আনবে না বলে আশা করা হচ্ছে। পৃথিবী থেকে এই ব্ল্যাক হোল পঞ্চাশ কোটি ট্রিলিয়ন কিলোমিটার দূরে। এটার ভর সূর্যের চাইতে ছয়শো পঞ্চাশ কোটি গুণ বেশি। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে রহস্য ঘেরা আপডেট ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।